নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো অলিম্পিক আপডেটস নিয়ে এবং তার সঙ্গে ফুটবল ট্রান্সফার আপডেট নিয়ে। তো কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিয়ে দিই। তো প্রথমে অলিম্পিক নিয়ে কথা বললে ভাই, আমার জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে এবারের অলিম্পিকটা একদম প্যাশনেটলি একদম মন থেকে ফলো করা। রোজ রোজ হার্ট ব্রেক, দিনে চার পাঁচবার করে হার্ট ব্রেক, মানে এত হার্ট ব্রেক কার হয় ভাই? এই অলিম্পিক দেখে যা হার্ট ব্রেক হচ্ছে, মানে রোজ কিছু না কিছু আসছে। কালকে একটু আশার আলো এলো ভিনেশ ফোগট, সে নাকি আজকে সকালে শুনলাম যে ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, কি আর করা যাবে। এবং সেখানে যদি লেটেস্ট আপডেট তোমাদের দিই, সেখানে মীরাবাই চানু, যে কিন্তু লাস্ট অলিম্পিকে সিলভার জিতেছিল ওয়েট লিফটিংয়ে, তিনি কিন্তু ফোর্থ হয়েছেন। ফোর্থ, চার নম্বর জায়গা আমাদের পিছু ছাড়ছেই না। খুব ভালো হলে ব্রোঞ্জ মেডেল তোমার এ থেকে এসেছিল শুটিং থেকে তিনটে, এমনিতে ফোর্থ, ফোর্থে আমরা এক্সপার্ট। তো মীরাবাই চানু ফোর্থ হয়েছে, যে থার্ড হয়েছে তার থেকে এক কেজি কম তুলেছিল। লাস্টের একটা একশো চোদ্দো কেজির অ্যাটেম্প্ট ছিল, ওটা তুললে ব্রোঞ্জ মেডেল আসতো, বাট ওটা অ্যাটেম্পটা ফেল হয়, কি আর করা যাবে, তো ফোর্থ হয়েছে। বাকি অবিনাশ সাবলে তিনি কিন্তু কোনো মেডেল পাননি তার তিন হাজার মিটার রানে, যদিও ওই ফাইনালে যাওয়ার জন্য তাকে আমরা যথেষ্ট প্রশংসা করতে পারি, ওয়েল ডান সেটা বলতেই পারি, সেখানে তার যথেষ্ট ক্রেডিট আছে ওই জায়গাতে যাওয়ার পেছনে। এবং তার পাশাপাশি কিন্তু হ্যাঁ, ভিনেশ ফোগট সে কিন্তু সিলভার মেডেলের জন্য অ্যাপিল করেছে, যে সে তো প্রথম দিন একদম সব কিছু নিয়ম মেনেই তিনটে ম্যাচ জিতে ফাইনালে পৌঁছেছিল, ফাইনালে যদি পার্টিসিপেট না করতে পারে হেরে গেলেও তো সে সিলভার মেডেল পেত, সেটা তো সে ডিজার্ভ করে, সেই জন্য সে অ্যাপিল করেছে। বাকি দেখা যাক আজকে সিদ্ধান্ত দেবার কথা আছে এই বিষয়ে, কোনো পজিটিভ কিছু আসে কিনা। খুব বেশি আশা রাখছে না, কারণ অলিম্পিকটাই হতাশার এবছরের। বাকি আজকের দুটো ইভেন্ট আছে, যেই দুটো ইভেন্টের জন্য আমি এক্সাইটেড আছি, ব্যাস তারপর আর অলিম্পিক নিয়ে আজকে যদি হার্ট ব্রেক হয় দেখবই না, এরকম ধরে নিয়েছি। তো সেখানে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের সবথেকে বেশি আশা, বাট এবার এত ভাগ্যই সঙ্গে নেই, বাট আমাদের গোল্ড মেডেলের সবথেকে বড় আশা নীরজ চোপড়া, তিনি কিন্তু আজকে ফাইনালে নামছেন, যেখানে রাত এগারোটা পঞ্চান্ন থেকে তার ম্যাচ হবার কথা। আর আমাদের হকির যে ব্রোঞ্জের ম্যাচটা আছে স্পেনের সঙ্গে, সেই ম্যাচটা আছে কিন্তু বিকেল পাঁচটা তিরিশ থেকে, সাড়ে পাঁচটা থেকে। তো এই দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, হোপফুলি হকিতে ব্রোঞ্জটা আসবে। আর ফোর্থ প্লেস ফিনিশ বাই দেখতে চাই না, চারে শেষ করে কী লাভ হবে, কোনো মেডেলই পাচ্ছে না, সব থেকে খারাপ জায়গা। যদি একটা কাঠের মেডেলও থাকতো আমরা অনেকগুলো মেডেল জিততাম চার নম্বরে শেষ করার জন্য। যাই হোক, সেখানে আজকের এই দুটো গুরুত্বপূর্ণ ম্যাচে নজর থাকবে। বাকি অলিম্পিক নিয়ে তোমাদের এক্সপিরিয়েন্স বলো, কারা কারা একদম প্যাশনেটলি ফলো করে এরকম হার্ট ব্রেকের শিকার হয়েছে এবারের অলিম্পিকে, কমেন্টে জানাতে পারো। দেন যদি আমরা ট্রান্সফার আপডেট দিই তোমাদেরকে, একটা প্লেয়ারকে নিয়ে অনেকদিন ধরেই অনেকের প্রশ্ন ছিল Joni Kauko কোন ক্লাবে যাচ্ছে। আর ভাই সত্যি বলছি, যেদিন হাবাস ইন্টারকাশিতে সাইন করলো সেদিন থেকেই আমি এই জিনিসটা ভাবছি যে জনি কাউকোর তো কোনো আইএসএল দলে যাবার রিউমর নেই, প্লাস সেরকম কোনো আইএসএল দল দেখতেও পাচ্ছিলাম না যেখানে Joni Kauko যেতে পারে, কারণ প্রত্যেকটা দলই তার পজিশনে মোটামুটি প্লেয়ার নিয়ে নিয়েছিল। এবং সেখানে আমি ভাই শেষ কয়েকদিন ধরে ভাবছিলাম যে Joni Kauko কি ইন্টারকাশিতে যেতে পারে, যদিও আমি এটা ভিডিওতে বলিনি, বাট আমার মনে হচ্ছিলো যে একটা পসিবিলিটি হয়তো থাকতে পারে Joni Kauko ইন্টারকাশিতে যেতে পারে হাবাস এফেক্টের জন্য। তারপর আবার এটাও মাথায় আসছিল যে কাউকো একটু হাই প্রোফাইল প্লেয়ার, তাকে কি ইন্টারকাশি মানে কনভিন্স করতে পারবে? বাট হ্যাঁ, ইন্টারকাশি তাকে কনভিন্স করতে পেরেছে। Joni Kauko কিন্তু আই লিগে খেলবে এবছরের আই লিগে কিন্তু ইন্টারকাশির দিকে নজর থাকবে এবং আই লিগটাও ভালো হতে চলেছে। আর একটা প্লেয়ারের কথা বলবো, আর একটা বড় সাইনিং I লিগে হয়েছে, সেটাও তোমাদের এরপরে বলছি। বাট Joni Kauko তাকে কিন্তু ইন্টারকাশি কনভিন্স করতে পেরেছে এবং Joni Kauko কিন্তু ইন্টারকাশিতে সই করতে চলেছে। ইন্টারকাশিকে কিন্তু দেখে মনে হচ্ছে তারা কিন্তু I league জিতে আইএসএল আসতে বদ্ধপরিকর। দেখা যাক, বাকি হাবাসের আন্ডারে কিন্তু কাউকোর খেলা আমরা দেখেইছি, কাউকো কতটা আই লিগে ইম্প্যাক্ট রাখতে পারে, এবার সেটাই দেখার। বাকি আরেকটা যে বড় শাইনিং এর কথা বলছিলাম আই লিগে, সেটা কিন্তু করেছে শ্রীনিধি ডেকান এফসি। তারা কিন্তু বর্তমান পানামা ইন্টারন্যাশনাল প্লেয়ার অ্যাঞ্জেল ওরিলিয়ানকে সাইন করিয়েছে। যে শাইনিংটাও কিন্তু ভীষণ এক্সাইটিং লাগছে, কারণ প্লেয়ারটা ভীষণ ইয়ং, মাত্র তেইশ বছর বয়স, এবং তিনি mainly as a attacking midfielder খেলতেই বেশি প্রেফার করেন। এর সঙ্গে দুটো উইং, লেফট উইং এবং রাইট উইংয়েও খেলতে পারেন। লাস্ট সিজন লিগ টু মানে ফ্রান্সের সেকেন্ড ডিভিশন লিগে তিনি খেলেছিলেন, যেখানে ষোলোটা ম্যাচে তার দুটো গোল আছে এবং তার পাশাপাশি কিন্তু পানামা জাতীয় দলে ডাক পেলেও তিনি কিন্তু মেনলি আর কি পানামা আন্ডার টোয়েন্টি থ্রি দল, সেই দলের ক্যাপ্টেন এবং সেই দলের হয়ে জাপান, সৌদি আরব সেই রকম দলের এগেনস্টেও কিন্তু তার গোল আছে। একটা কিন্তু এক্সাইটিং সাইনিং লাগছে এবং আই লিগের হিসেবে কিন্তু এই সাইনিংটাকেও যথেষ্ট ভালো লাগছে। তো শ্রীনিধি ডেকান এফসিও কিন্তু একটা ব্রিলিয়ান্ট সাইনিং করেছে বলে মনে হচ্ছে। আর তার সঙ্গে আরেকটা আপডেট যেটা তোমরা আগেই জানতে, সেটা হচ্ছে যে দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু চলে এসেছেন। আর ভাই কি ভিড় ছিল মাইরি দিমিত্রি পেত্রাতোসকে welcome করার জন্য। এটা তার থার্ড সিজন, তবে হয়তো এয়ারপোর্টে নেমে সেরা ওয়েলকামটা এই বছরই পেয়েছি দিমি পেত্রাতোস। এবং লাস্ট ইয়ার তো মনে হয় যে খবরই ছিল না দিমি কবে আসছে, এবং দিমি যখন এসেছিল খুব বেশি লোকজন যায়নি, যত সম্ভব মনে পড়ছে, এখনও শিওর না। বাট এই বছর কিন্তু আলাদাই welcome হয়েছে গত বছরের আইএসএল এর সেরা player, golden ball winner Dimitri পেত্রাতোসকে, এবং দিমি কিন্তু চলে এসেছে। অবভিয়াসলি আজকের ম্যাচে খেলবে না, বাট তারপর থেকে প্র্যাকটিসে নেমে পড়বে। তো কলকাতায় চলে এসেছেন দিমি গড। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।